দেখো বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে, কালারটাও কত সুন্দর হয়েছে। আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, কিন্তু কতটা লোভনীয় হয়েছে দেখো, দেখেছো? আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা আগে থেকে আমার ফ্রেন্ডে আছো, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখো রেসিপিটা, পনির রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে, খেতে সুস্বাদু, যেমন খেতে যেমন সুস্বাদু দেখতেও তেমন খুব লোভনীয় হয়েছে। ঠিক আছে, তো দেখো বন্ধুরা, পনির রেসিপিটি আমি কিভাবে রান্না করব সেটা দেখাচ্ছি তোমাদের। এই যে আমি বাজার থেকে তিনশো গ্রাম পনির কিনে এনেছি, এই পনিরটাকে রেখেছি এখানে। পনিরটা আমি এবার পিস পিস করে কেটে নেব। আর এখানে দেখো আমি মশলা করে রেখেছি জিরে, ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটা ছোট্ট টমেটো পেস্ট করে রেখেছি। এবার আমি এটাকে আমি পিস পিস করে নেব কেটে। আমার আসলে ক্যামেরা ধরা থাকে হাতে, তাই জন্য আমি পুরোটা পুরো ভিডিওটা দেখাতে পারি না তোমাদের। ঠিক আছে, চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি এই পনির পনিরটাকে দেখো আমি পিস পিস করে কেটে নিয়েছি। এদিকে আলু কেটে নিয়েছি, কেটে ধুয়ে আলুটাকে রেখেছি। আর তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, সর্ষের তেল বসিয়ে দিয়েছি। এবার আমি কিছুটা কিছুটা লবণ দিয়ে দিলাম তেলের ভেতরে, আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি পনিরগুলোকে হালকা করে লো ফ্লেমে, গ্যাসটাকে লো ফ্লেমে দিয়েছি, খুব একটা ভাজবো না, হালকা করে ভাজবো। গ্যাসটা লো ফ্লেমে দেওয়া আছে।
দেখো এই পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। পনির বেশি কড়া করে ভাজতে নেই। এবার আবার আমি দিয়ে দিচ্ছি দ্বিতীয়বার। তিনটে স্টেজে ভেজে নেব। এবার একটু মিডিয়াম ফ্লেমে দিয়ে নিলাম গ্যাসটাকে। গ্যাসটা একটু হাই ফ্লেমে দিচ্ছি। জাস্ট এপিট ওপিট করে ভাজা, আর কিছু নয় বেশি। এগুলো আমার ভাজা হয়ে গেছে। গ্যাসটাকে আমি একটু লো ফ্লেমে দিলাম। এবার বাকি পনিরগুলো বাকি পনিরগুলো দিয়ে দিয়েছি। দেখো ভাজা হচ্ছে। এবার আমি তুলে নেব। এটা ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজেছি। এগুলো লাল করে ভাজলে শক্ত হয়ে যাবে।
পনিরগুলোকে ভাজা হয়ে গেছে। এবার আমার আলুগুলোকে ভাজতে হবে। আমি আলুগুলো ছেড়ে দিলাম। এবার আমি গ্যাসটা হাই ফ্লেমে দিলাম। আলুগুলোকে এবার আমি একটু লাল করে ভাজবো। দেখো ফ্রেন্ডস, আলুগুলোকে এবার আমি একটু লাল করে ভাজা করে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। গ্যাসটা একদম লো ফ্লেমে দিয়ে আলুগুলোকে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আলুগুলোকে একদম লাল করে ভেজেছি। দেখো আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তেলের ওপরে তেজপাতা দিয়ে দিলাম। তেলের ওপরে আমি তেজপাতা দিয়ে দিলাম দুটো, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এলাচ দিলাম দুটো, দুটো এলাচ দিয়ে দিয়েছি। এবার আমি একটু সাদা জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। সাদা গোটা জিরে দিয়েছি। এবার দেখো আমার ফোড়নগুলো সব হয়ে গেছে। গ্যাসটাকে একটু লো ফ্লেমে দিয়ে আমি মশলাটাকে ছেড়ে দিলাম। দেখো মশলা ছেড়ে দিয়েছি। মশলার বাটি ধোয়া জল একটু দিলাম।
এবার আমি লবণ দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব না এখানে, যেহেতু শুকনো লঙ্কা বাটা আছে, সেই জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কোনো প্রয়োজন হবে না দেওয়ার। দেখো মশলাটা হচ্ছে। এবার মশলাটা একটু ভালো করে কষাতে হবে। দেখো বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। দেখেছো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর কালারটা কত সুন্দর এসছে। এই দেখো, খুন্তিতে করে দেখাচ্ছি তোমাদের। দেখো, এবার আমি এর ভেতরে আলুগুলোকে ছেড়ে দিলাম। আলুগুলোকে দিয়ে দু তিন মিনিট একটু কষাতে হবে। এবার আমি অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। পনিরের তরকারি বেশ একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। দেখো আলু দিয়ে কষানো হয়ে গেছে। বুঝতেই পারছো আমি হাঁচি দিচ্ছি, গন্ধ বেরিয়েছে। আমি জল দিয়ে দিলাম।
এটুকু জল লাগবে, আলুগুলো একটু সিদ্ধ হবে। দেখো বন্ধুরা, এবার আমি পনিরগুলোকেও ছেড়ে দেব। আমি পনিরগুলোকে ছেড়ে দিয়েছি। এবার এটা একটু ফুটবে, একটু ফুটবে, তারপরে তোমরা দেখতে থাকো, আমি আবার ফিরে আসছি। দেখো পনিরের তরকারিটা হয়ে গেছে। আমি একটু ঝোল রেখেছি, তোমরা চাইলে আরও এর থেকে শুকনো করতে পারো। আমি এবার একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে দিলাম। এবার আমি বাটা গরম মশলা, শিলে বাটা গরম মশলা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো।